না, সকলের শ্রীচরণে প্রণাম। সবাই কেমন আছেন জানাবেন। তো আমি Ratree Barman, M B B S fourth year, Ibrahim Medical College, BIRDEM. তো সকলেরই প্রশ্ন থাকে যে আসলে গরমে আমাদের ঠিক কী করণীয়। তো আজকে গরমের সেই সব করণীয় সমূহ নিয়েই আজকে আমার এই ভিডিওটা। তো স্টার্টিংয়ে হচ্ছে যে আমি জল পান করাটা নিয়ে স্টার্ট করতে চাই। তো সচরাচর হচ্ছে যে জিজ্ঞেস করা হয় যে নর্মাল আমাদের প্রতিদিন কতটুকু পানি পান করা উচিত। তো অ্যাজ আমাদের অ্যাটলিস্ট হচ্ছে দেড় থেকে দুই লিটার পানি হচ্ছে যে গ্রহণ করা উচিত। তো গরমের সময় দেখা যায় যে আমাদের বডিতে পানির যে চাহিদাটা তখন বেড়ে যায়। তো সেজন্য আমাদের উচিত অ্যাটলিস্ট সাত থেকে আট গ্লাস পানি পান করা। প্রয়োজনে হচ্ছে যে বিভিন্ন ফলের রস, হচ্ছে বিভিন্ন মৌসুমি যে ফল আছে সেগুলো হচ্ছে জুস করে সেই রসসমূহ হচ্ছে যে পান করা। তাছাড়া হচ্ছে ডাবের ডাবের জল, তারপর হচ্ছে যে আদার্স যেসব হচ্ছে যে আপনার জুস টাইপের যা আছে সেগুলো আপনারা হচ্ছে খেতে পারেন। আর পানি কোনটা খাবেন, তো অবশ্যই হচ্ছে যে ডিপ ফ্রিজের পানি খাওয়া যাবে না, কারণ হচ্ছে যে তাতে দেখা যাবে আপনি এমনি তো গরমে ঘামছেন, আপনার আরও বেশি ঠান্ডা লেগে যাবে। সেজন্য কী করতে হবে, কলের যে জল বা হচ্ছে যে যদি কল কারো না থাকে তাহলে হচ্ছে যে মোটর ছেড়ে যে ইনস্ট্যান্ট ট্যাপের যে ঠান্ডা জল সেটা খেতে পারেন। অথবা হচ্ছে যে আপনার বিভিন্ন মাম বোতলের হচ্ছে যে যে জল পাওয়া যায় সেটা খেতে পারেন। তবে হচ্ছে অবশ্যই ফ্রিজের কোনো ঠান্ডা বরফ জল খাওয়া যাবে না, তাহলে আপনার দেখা যাবে আপনার গলা বসে যাচ্ছে, আরও বেশি ঠান্ডা লাগবে। তো তারপর হচ্ছে আর কি করতে পারেন, আপনি অবশ্যই সুতি কাপড় পরিধান করবেন। গরমে যতটা সম্ভব সুতি কাপড় পরিধান করা, তাহলে দেখা যায় যে স্কিনে বিভিন্ন র্যাশ, ইচিং হওয়া থেকে শুরু করে অনেক কিছু হয়। তাছাড়া আর কি করতে পারেন, অনেক সময় দেখা যাচ্ছে যে ঘর মানে সূর্যের যে তাপ, এত বেশি তাপমাত্রা থাকে যে হিটস্ট্রোক হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। তো সেজন্য কী করতে পারেন, আপনি সাথে অবশ্যই একটা ছাতা রাখবেন, যে যখনই বের হবেন সেই ছাতাটা হচ্ছে যে ইউজ করবেন। আর কি করতে পারেন, অবশ্যই সাথে হচ্ছে যে জলের বোতল বা জুসের বোতল রাখবেন। আর আর কি করতে পারেন, আর হচ্ছে যে সুতি কাপড় তো বললামই। আর ঘরের পরিবেশটাকে ঠান্ডা রাখার জন্য কি করতে পারেন, যে অনেক সময় হচ্ছে টেবিল যে ফ্যানগুলো হয় না, সেই হচ্ছে যে চার্জিত যে টেবিল ফ্যানগুলো, সেটা আপনি হচ্ছে যে একদম বসিয়ে তার সামনে একটা হচ্ছে যে বাটিতে বরফ নিতে পারেন এবং হচ্ছে যে তখন এই বরফটাকে হচ্ছে যে রেখে বরফ রেখে সেখানে হচ্ছে ফ্যানটা চালিয়ে দিবেন। দেখবেন হচ্ছে এই বরফে যখন বাতাসটা গিয়ে লাগবে, ফ্যানের ডিরেক্ট যে বাতাস, তখন সেটা পুরো রুমে যখন ছড়াবে একদম ঠান্ডা হাওয়া ছড়াচ্ছে। অথবা হচ্ছে যে সুতি কোনো চাদর বা কাপড় সেটাকে ভিজে একদম হচ্ছে যে জানালার পাশে টেনে রাখবেন, দেখবেন হচ্ছে বাইরে থেকে যে বাতাসটা সেটা এটাকে পাস করে যাবে। তো যেহেতু হচ্ছে যে ঠান্ডা বা ভেজা কাপড়, তো সেজন্য হচ্ছে যে ওই ভেজা কাপড় দিয়ে আপনার ঘরের ভিতরে হচ্ছে যে ঠান্ডা বাতাস যাবে। আর আর যেটা করা যায় যে শাকসবজি অবশ্যই হচ্ছে যে পুদিনা পাতা, তারপর হচ্ছে যে বলা হয় যে পুদিনা পাতা হচ্ছে যে গরমে বডি ঠান্ডা রাখে। তাছাড়া হচ্ছে মৌসুমি ফল, তারপর হচ্ছে যে আর যে শাকসবজি সেগুলো বেশি বেশি খাবেন। আর হচ্ছে সিজনাল যে ফ্রুটসগুলো সেগুলো খাবেন, তাহলে দেখবেন যে অবশ্যই হচ্ছে যে গরমটা কিছুটা হলেও প্রশমিত হবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা হচ্ছে যে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে নক দিবেন, সেটা আমি বলে দিব। আপাতত এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। হ্যাঁ কৃষ্ণ।